হতে পারে ভাই আপনার বাজেট কম, কিন্তু আপনার গাড়ি লাগবে 7 সিট। ভাই বলবো আজকে কম বাজেটের মধ্যে 7 সিট গাড়ি আছে। আবার 5 সিটের গাড়ি টাকা ইনকামের জন্য লাগবে, axio আছে, আছে আপনার জন্য পার্সোনাল চালানোর জন্য allion, একটা দুইটা। এরপরে আপনারা কিন্তু x corolla সিরিজের গাড়ি পাবেন, আরো হরেক রকমের গাড়ি আছে মাশাআল্লাহ, যেগুলো আপনারা নিজেদের চোখে দেখে চালাইয়া বা এক্সপার্ট দেখায় নিতে পারবেন সামিক এন্টারপ্রাইজ থেকে।
জি জি রাইট।
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তরিকুল ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা আজকে এক্স্যাক্টলি কোথায় আছি ঠিকানা জানতে চাই।
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
মাশাআল্লাহ। আজকে যে গাড়িগুলো দেখবো একে একে গাড়িগুলো দেখতে চাই, কোনটা দিয়ে শুরু করবো?
এটা শুরু করবো আপনার এই 7 সিটের অ্যাভেঞ্জা। এটা হলো টয়োটা অ্যাভেঞ্জা 2008-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারসটা নতুন করানো আছে। এটা এসি, এটা কিন্তু সিএনজি করা, অল option auto.
আবার সিএনজি করা আছে, All option auto. So এই গাড়িটা কত টাকা প্রাইস হলে বিক্রি হবে ইনশাআল্লাহ?
এইটা আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি 10,50,000 টাকা, 10,50,000, 7 সিটের গাড়ি, অল অপশন অটো,
10,50,000। তাও আবার 7 সিটের গাড়ি, আবার খরচ প্রাইভেটের, খরচ প্রাইভেটের গাড়িও কিন্তু প্রাইভেট।
রাইট।
এরপর
এরপর দেখাবো x corolla, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, papers up to date আছে, পেপারস ফুল আপ টু ডেট, এটাও সিএনজি কনভার্ট করা আছে, অল অপশন অটো।
x corolla, এটা কত মডেল? আচ্ছা, 9 experience. এটা কত দাম?
আরও গাড়ি আছে x corolla, এটা আমরা দাম চাচ্ছি 11,60,000 টাকা। x corolla আরও গাড়ি আছে।
আমরা ওই গাড়িটাই আগে দেখাই। আমরা এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে 17 সিরিয়ালের x corolla সিরিজের গাড়ি।
জি জি,
এটা কত মডেল?
এটা হলো 2002-এর মডেল, 2005-এর registration, paper full up to date আছে, এটাও সিএনজি কনভার্ট করা আছে।
মাশাআল্লাহ। এটা কত দাম?
এটা আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি 11,50,000 টাকা।
তারপর একটু কম সম হবে নাকি ভাই?
প্রত্যেকটা গাড়ি আমরা তো আস্কিং প্রাইস দিও। এটা হলো আপনার নিউ শেপের allion A15, 2010-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, পুশে স্টার্ট। এটা হলো আপনার পেপার ওকে আছে। এটা তার চেয়ে সুখবর হলো তরিকুল ভাই, এটা হলো আপনার এলপিজি করা, এলপিজি করা, পুশে স্টার্ট।
আবার এলপিজিও করা আছে। আর এটা কালারটা কিন্তু শুধু ব্ল্যাক না, চেরি ব্ল্যাক কালার, মানে ডিমান্ড যেটা করবেন তার সাথে একটু বেশিই পাবেন। কত দাম?
জি জি, এটা আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি 19,95,000 টাকা।
তারপর কি কম সম হবে ইনশাআল্লাহ?
প্রত্যেকটা গাড়ি আস্কিং প্রাইস, প্রত্যেকটা গাড়ি দামাদামি করে নিতে পারবেন।
allion যারা খুঁজেন একটু কম বাজেটের মধ্যে আপনাদের জন্য আছে। এবার কি সাদা?
হ্যাঁ, এটা হলো allion A15, 2005-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার ফুল ওকে আছে, এটা সিএনজিও কনভার্ট করা আছে।
মাশাআল্লাহ,
এটা আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি 14,50,000 টাকা।
14,50,000। এরপর
এরপর আছে axio. আপনি axio খুঁজতেছেন, টাকা কামানোর মেশিন, চলে আসেন সামিকার এন্টারপ্রাইজে। এটা হলো আপনার axio 2009 মডেল, 12-তে registration, paper up to date, এটাও সিএনজি কনভার্ট করা আছে, অল ওকে একটা গাড়ি।
জি, সেটার দাম কত?
এটার আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 13,95,000 টাকা।
এই যে গাড়িগুলো আমরা দেখালাম, এখান থেকে কিছু দেখালাম, এর বাইরে আরো ভিডিও হয়েছে যেগুলো অল ভিডিওতে ঢুকলে আপনারা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। আর এর বাইরে গাড়িগুলো চোখের সামনে দেখতে হলে সামিক এন্টারপ্রাইজ আসতে হবে। যেহেতু সামনে নির্বাচন, আমরা এখন ভিডিও নির্বাচনের আগে করতে আসি, তো নির্বাচনের সময় কিন্তু গণপরিবহন অনেক ক্ষেত্রেই শিথিল থাকবে, বন্ধ থাকবে। নিজের একটা গাড়ি রাখলে আপনি কিন্তু সেই প্যারা খেতে হবে না।
জি
যদি চান দ্রুত এসে অল্প টাকার মধ্যে অনেক গাড়ি নিতে পারবেন।
জি, আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায়, একদম বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
ভাইয়া ঠিকানাটা কোথায়? জি, আর সেই পর্যন্ত মানে যখন আপনি আসবেন এসে গাড়ি দেখা পর্যন্ত আজকের মতো বিদায়, দেখা হবে আবারও সেরা গাড়িটাই পাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।